হ্যালো ফ্রেন্ডস, Nanditar Hensel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আজকে আমি ব্রেকফাস্টের একটা combo recipe শেয়ার করব। তো এই রেসিপিটা বানানো খুব সহজ, খুব সহজ পদ্ধতিতে আমি তৈরি করেছি আর খেতে হয় অসাধারণ। দুটো recipe ব্রেকফাস্টে তোমরা বানিয়ে নিতে পারো অথবা ডিনারেও বানিয়ে নিতে পারো। তো চলো চটপট দেখে নেওয়া যাক রেসিপিগুলো।
আমি আজকে করছি ব্রেকফাস্টের combo recipe. তো এখানে আমি প্রথমে আলুর দম করব। তো আলুটাকে খোলা সমেত, ছোট ছোট যে আলু হয় সেই খোলা সমেত আলুটাকে সেদ্ধ করে নেব একটু সামান্য লবণ দিয়ে। খুব সেদ্ধ নয়, একদম পুরো সেদ্ধ নয়, সেভেন্টি পারসেন্টের মতন সেদ্ধ করে নেব। এখানে আমি করব আজকে রুটিও নয়, লুচিও নয়, পরোটাও নয়, আজকে করব চালের গুঁড়ো দিয়ে রুটি। রুটি অবশ্যই, কিন্তু সেটা হবে চালের গুঁড়ি দিয়ে। বাড়িতে অনেকটা পরিমাণে চালের গুঁড়ি ছিল, পিঠের সময় পিঠে তো হয়েছিল, কিন্তু আমার মাসি শাশুড়ি চালের গুঁড়ি দিয়ে গেছিলো, সেই চালের গুঁড়ি থেকেই আমি আজকে এই রুটিটা করছি। আমি প্রথমে দু কাপ জল ফুটিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে দু কাপের মতন দিয়ে দিয়েছি, দু কাপের থেকে একটু কম দিয়ে দিলাম চালের গুঁড়িটা। প্রথমে চালের গুঁড়িটাকে আমি এই গরম জলের মধ্যে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটুখানি হতে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে চালের গুঁড়িটাকে আমি রান্না করে নিলাম, একটু ভাপিয়ে নিলাম আর কি। তারপরে আমি এটা কড়াই থেকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই রুটিটা করা খুব সহজ আর খুব নরম হয় এই রুটিগুলো। তো আমি এই রুটিটা কিন্তু ফার্স্ট টাইম করছি, আগে কোনো দিন করিনি। তো এটা আমি আমার মাসি শাশুড়ির থেকেই জেনেছিলাম, যখন উনি এসেছিলেন তো তখন তার কাছেই আমি জেনেছিলাম কিভাবে করে না করে, তা আমাকে বলে দিয়ে গিয়েছিলেন। যেহেতু গুঁড়িটা অনেকটাই তো ছিল, কত আর পিঠে খাবো, তো বললো তুই রুটি বানিয়ে খেয়ে নিস। তো কিভাবে করব না করব সবই জেনে নিয়েছি। তো এইভাবে আমি প্রথমে চালের গুঁড়ি দিয়েই অল্প অল্প করে আমি একটা ডো তৈরি করে নিলাম। একটু আঠালো আঠালো হয় ডোটা, কিন্তু ওই চালের গুঁড়ি কিন্তু এর সাথে অ্যাড করতে হবে। অ্যাড করে করে আমি ডোটাকে তৈরি করে নিলাম। সবশেষে একটু সাদা তেল তোমরা দেখতেই পেলে ছড়িয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরেই কিন্তু ডোটা সেট হয়ে যায়।
তো আমি এবার একটু হাত দিয়ে ঠেসে ঠেসে বেশ ভালো করে আমি মেখে নিচ্ছি। যা যেরকম আর কি আটা মাখা হয় সাধারণত সেরকমভাবেই মাখতে হবে। ওপর থেকে আর একটু আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে একটু বেশ সুন্দর গন্ধ বেরোয়, সেই জন্যই ঘিটা অ্যাড করেছি। তো এবার একটা ভিজে সুতির কাপড় দিয়ে আমি ডোটাকে আমি রেখে দেব, একটু রেস্টে রেখে দেব। প্রায় আধ ঘন্টার মতন আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে আমি ঢাকাটা খুলে নিয়ে এবার আরও একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার এর থেকে লেচি কেটে নেব। যেরকম রুটির লেচি কাটা হয় ঠিক সেরকমভাবেই আমি লেচিটা কেটে নিচ্ছি। আর ডোটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। যত ভালো মাখা হবে ততই রুটিটা বেলবার সময় তার ধারগুলো ফেটে যাবে না। তো এবার আমি রুটিটা বেলে নেব। তার জন্য আমি এখানে গুঁড়ি নিয়েছি, আটা কিন্তু কোনোভাবেই আমি ব্যবহার করিনি। এই গুঁড়িটা দিয়েই আমি কিন্তু পুরো ডোটা মেখেছি আর রুটিটা বেলার সময়ও কিন্তু গুঁড়িই ব্যবহার করছি। তো এইভাবে আমি একটা একটা করে রুটি বেলে নিচ্ছি। লেচিগুলো নিয়ে এইভাবে আমি চাকির ওপরে আরও একবার করে ভালো করে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। যত ভালো মাখা হবে ততই ভালো রুটিটা বেলা হবে আর রুটি ফুলবেও খুব সুন্দর। তো এইভাবে খুব সময় ধরে কিন্তু এই ডোটাকে মেখে নিতে হবে। এবার একটা রুটি করা হয়ে গেছে, আরও একটা রুটি আমি করে নিচ্ছি। এইভাবে পরস্পর আমি রুটিগুলোকে একইভাবে বেলে নেব। রুটি বেলা হয়ে গেছে। এবার আমি একটা ননস্টিকের তাওয়া নিয়েছি। তাওয়াটার মধ্যে এবার একটা একটা করে রুটি আমি সেঁকে নেব। একসাথে কিন্তু সেঁকবো না, প্রত্যেকটা রুটি কিন্তু আলাদা আলাদা করে সেঁকে নিচ্ছি। তো এইভাবে রুটিগুলোকে সেঁকে নিয়ে দুধারটা যখন একটু সেঁকা হয়ে যাবে, তারপর যে খুন্তিটা নিয়েছি, এটা এটাও একটা স্প্যাচুলা টাইপের, সেই খুন্তিটা দিয়ে ধারটা চেপে চেপে এই তাওয়ার ওপরেই কিন্তু রুটিটাকে আমি সেঁকে নেব। এ দেখো কি সুন্দর রুটিটা কিন্তু ধারগুলো চেপে ধরলেই খুব সুন্দরভাবে কিন্তু রুটিটা ফুলে উঠছে। যত ভালো করে ডো মাখা হবে, গুঁড়িটা আর কি মাখা হবে, তত সুন্দর কিন্তু রুটিটাও হবে। রুটি ফুলবেও আর খুব সুন্দর নরমও হবে।
আটার রুটির থেকেও কিন্তু এই চালের গুঁড়ির রুটি খেতেও যেমন ভালো হয় আর ভীষণ সফট হয়। এ দেখো আরও একটা রুটি আমি তাওয়ায় দিয়ে দিলাম, দিয়ে একই প্রসেসে আমি সেঁকে নিচ্ছি। ধারগুলো এরকম চেপে চেপে একটু দিতে হবে, তাতেই কিন্তু রুটিটা খুব সুন্দর ফুলে উঠবে। এ দেখো খুব সুন্দর করে রুটিটা আস্তে আস্তে করে একটু ধৈর্য ধরে রুটিটা করতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে করতে হবে। এ দেখো রুটিটা কি সুন্দর ফুলে উঠেছে। তো এইভাবে আমি প্রত্যেকটা রুটি একই রকমভাবে তৈরি করে নেব। এবার এদিকে করে নেব ছোট আলুর দম। এটাও আমি নিরামিষভাবেই করছি। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকার থেকে বার করে নিয়ে খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আলুর দমটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু এটা প্রি কুক করা আছে। তো আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে এবার আমি ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়েছি ননস্টিকে, সেই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল স্পুনের মতন সর্ষের তেল। দিয়ে দিচ্ছি গোটা পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর ফাটিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি সামান্য একটু হিং। এখানে ফোড়নটা তোমরা নিজেদের ইচ্ছা মতো দিতে পারো, কালো জিরেও দিতে পারো অথবা গোটা জিরেও সাদা জিরেও দিতে পারো। আমি এখানে পাঁচ ফোড়ন দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কড়াইশুঁটি আর একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কেটে ভালো করে টমেটোটাকে আমি ভেজে নিচ্ছি। কড়াইশুঁটি আর টমেটোটা ভেজে নিচ্ছি। একটু লবণ ছিটিয়ে দিলাম, তাতে কি হয় টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এতে কিছু মশলা অ্যাড করছি, যেমন হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিচ্ছি। খুব বেশি মশলাও আমি এতে কিন্তু ইউজ করিনি। আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। মশলাটা আমি একটু সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব। কয়েক সেকেন্ড একটু ঢাকা দিয়ে এটা আমি হতে দেব, যাতে টমেটো আর কড়াইশুঁটিটা নরম হয়ে যায়। তো ঢাকাটা খুলে নিলাম কিছুক্ষণ পরেই। ঢাকা খুলে নিয়ে এবার খুব ভালো করে এটা আমি কষিয়ে নিচ্ছি। আর খুন্তির আগায় করে করে আমি টমেটোগুলোকে একটু ঘেটে দিচ্ছি। এইবার আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার খুন্তির আগায় করে করে আলুগুলোকে আমি ভেঙে দিচ্ছি, টুকরো টুকরো করে দিচ্ছি। এটা বেসিক্যালি আলুর দম ঠিক বলবো না, আলুর তরকারিই বলতে চাইছি। আলুর যেহেতু আলুগুলোকে এইভাবে একটু টুকরো টুকরো করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আমি টমেটো আর কড়াইশুঁটিটা কষানোর সময় লবণ দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার একটু জল অ্যাড করছি। আমি যে আলু সেদ্ধ করেছিলাম যে জলটা দিয়ে, সেই জলটাই কিন্তু এতে আমি দিয়ে দিলাম। এইবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে হতে দেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে তরকারিটাকে কিছুক্ষণ হতে দেব। কুক তো করাই আছে আলুটা, তাই খুব বেশি সময় লাগবে না। এক থেকে দেড় মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম, ঢাকা খুলে নিয়েছি। তরকারি একদমই রেডি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেব কুচনো ধনে পাতা। তোমরা ইচ্ছে করলে একটু ভাজা মশলাও এতে ছড়িয়ে দিতে পারো, আমি আর দিইনি। সামান্য একটু ধনে পাতা ছিল, সেটাই আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। খুব সিম্পল একটা তরকারি, খেতে কিন্তু হয় অসাধারণ। তো আরেকটু ফুটিয়ে নিলাম তরকারিটা, তো সার্ভ করে দিলাম চালের গুঁড়ির রুটির সাথে এই আলুর নিরামিষ তরকারিটা খেতে অসাধারণ লাগে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখো আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি রুটিটা কতটা নরম হয়েছে। খুব সুন্দর খেতে হয়েছিল, এই তরকারিটা দিয়ে দারুণ খেতে লাগে। আজকের রেসিপিটা ভালো লাগলে, আজকের এই combo recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো আর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না কেমন লেগেছে আজকের রেসিপিটা। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আবার নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি।